প্রথমত হচ্ছে পর্যায় সারণী, পদার্থের গঠন, এই দুইটা যদি তুমি পড়ো মাস্ট একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। মৌলের ধারণা ও রাসায়নিক গণনাটা তুমি ভালো করে পড়তে পারো, এইটা থেকে আসবে। রাসায়নিক বিক্রিয়াটা পড়তে পারো, চারটা হয়ে গেল। আমাদের জীবনে রসায়ন আর হচ্ছে জীবাশ্ম। তো এই ছয়টা পড়লে তুমি মাস্ট তুমি সৃজনশীল পাঁচটা কমন পেয়ে যাবা। এখন তুমি যদি এই যদি জীবাশ্মটা যদি না পড়ে থাকো তাহলে তুমি কোনটা পড়তে পারো, তোমার হচ্ছে রসায়ন ও শক্তি চ্যাপ্টারটা তুমি নিতে পারো। এই ছয়টা চ্যাপ্টার পড়লেই তুমি পাঁচটা সৃজনশীল তুমি কমন পেয়ে যাচ্ছ। তাহলে এখন কথা হলো যে আমি সিকিউ এর জন্য হ্যাঁ পাঁচটা সিকিউ আমি কমন পেয়ে যাচ্ছি, বাট এমসিকিউ এর জন্য আমি কি এই পাঁচটা এই ছয়টা চ্যাপ্টার পড়লে হবে না? তোমরা জানো যে এমসিকিউ কিন্তু কোনো স্কিপ করা যায় না, বাট সিকিউ এ তুমি আটটার ভেতর তুমি পাঁচটা দিতে পারবা, বাট এমসিকিউ এর জন্য তোমাকে অবশ্যই সবগুলো চ্যাপ্টার পড়তে হবে। আর অবশ্যই তোমাকে এমসিকিউ এর বেলায় টোয়েন্টি টু প্লাস পেতে হবে। একটা জিনিস দেখো, কারণ সিকিউ এ কিন্তু আমাদের কাটার ওয়ে আছে, বাট এমসিকিউ এ কাটার ওয়ে নাই। তাহলে দেখো দেখো যে তোমার এখানে এমসিকিউ যদি তুমি বেশি না পাও, আশি কিন্তু এখানে প্লাস কিন্তু আসবে না কেমিস্ট্রিতে। সো তোমাকে অবশ্যই রিটেনে তোমাকে চল্লিশ পেতে হবে এবং এমসিকিউ এ সবচেয়ে যদি বেশি ভালো পারো তাহলে তোমার জন্য রিটেনে কম পেলেও হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।